আমরা আসছিলাম হলো মাদারীপুর জেলা শিবচর থানা থেকে আসছি। তা আমার স্ত্রীর বিগত ৮ মাস যাবৎ অনেকটা অসুস্থ ছিল। তাই আমি মিরপুর হাসপাতালে ডাক্তার দেখেছিলাম। তো ওনার নিউরো সমস্যা, কোমরের সমস্যা ছিল, অনেকটা রগের ভিতরে রগ চাইপে গেছিল। সেক্ষেত্রে ওইখানে ট্রিটমেন্ট যা করছিলাম ৪ মাস, তাতে সুস্থ হয়নি। তারা বলছিল যে অপারেশন করা লাগবে, সেজন্য ১.৫ লক্ষ টাকাও চেয়েছিল। সেক্ষেত্রে আমার এক শুভাকাঙ্ক্ষী এই স্যারের সন্ধান দিল। তা আমরা এখানে আসলাম। আসার পরে স্যার ৪ মাস ৫ মাস যাবৎ মানে অপারেশনের কথা স্যারের সাথে বলছিলাম যে স্যার অপারেশন করা যাবে কিনা এখন। তাই স্যারে বলছে না, আমি রুগী আগে অপারেশন করি না, আগে দেখি, স্বাভাবিকভাবে দেখি, যদি সুস্থ হয় তাহলে আমি অপারেশন করি না। সেক্ষেত্রে স্যারে স্বাভাবিকভাবে দেখা ওষুধপত্র দেওয়ার কারণে সেক্ষেত্রে এখন আমরা অপারেশন থেকে মুক্ত আল্লাহর রহমতে। এখন আমাদের অপারেশন লাগতেছে না, এখন আমরা স্বাভাবিকভাবে সুস্থ আছি, এখন আমরা আর কোনো সমস্যা হইতেছে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি doctor Jillur Hasan Rony, consultant orthopaedics, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে কর্মরত আছি। আজকে আমরা একটা আমাদের সাফল্যের একটা কেস একটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমাদের কেস মিস লাবনী, উনি মাদারীপুর থেকে এসেছিলেন আমাদের কাছে। ওনার বয়স 25, খুবই ইয়াং মানুষ একজন। তো আমাদের কাছে প্রচণ্ড ব্যথা নিয়ে এসেছিলেন, অনেক জায়গায় গিয়েছিলেন, বিভিন্ন জায়গায় গিয়েছে, কোমর ব্যথা, অসহ্য ব্যথা, ছোট একটি বাচ্চা, তাকে নিয়ে হাঁটাচলা করতে পারে না, কাজকর্ম করতে পারে, প্রায় কান্নার মতো অবস্থা। তো আমাদের কাছে এমআরআই যখন সবাই যখন এসেছিলেন বিভিন্ন জায়গায় থেকে, তখন উনি মোটামুটি মানসিকভাবে বিপর্যস্ত, শারীরিকভাবে বিপর্যস্ত, অর্থনৈতিকভাবে একটা ধাক্কার সম্মুখীন হতে যাচ্ছে। যেহেতু বিভিন্ন জায়গায় গিয়েছিলেন, সবাই অপারেশনের কথা বলেছিলেন যে অপারেশন করতে হবে। উনিও আমাদের মানসিকভাবে প্রস্তুতি নিয়েছিলেন যে অপারেশন করতে হবে। অপারেশন সেটা একটা মোটামুটি শিওর হওয়ার জন্য এবং একটি ফয়সালা করার জন্যই ঢাকায় এসেছিলেন একজনের পরামর্শ যে ওনার কাছে যান। তো আমরা ওনাকে কিছু যখন পেয়েছিলাম, দেখেছি প্রচণ্ড ব্যথা, বাঁকা হয়ে গিয়েছিলেন। তো এরপরে আসলে আমাদের নর্মাল যে প্রোটোকল, আমরা বিশেষ কোনো কিছু করিনি। আমাদের যে প্রোটোকলের মধ্যে ছিল যে নিয়মে চলা, যেভাবে করা, ওষুধ খাওয়ানো, নিষেধ মানা, কিছু ধরনের বিশেষ ধরনের এক্সারসাইজ, এগুলি নিয়ম মানার ফলে আজকে মোটামুটি আমরা সময় নিয়েছিলাম যে আসলে আমরা অপারেশন করতে চাই না, আমরা কেউ চাই না প্রথমে অপারেশন করতে, আমরা আগে দিয়ে দেখতে চাই, ফলো আপ দেখতে চাই, মেডিসিনের রেসপন্স করে কেমন, মেডিসিন বিভিন্ন ধরনের মেডিসিন আছে, কোনটাতে স্যুট করে, এক একজনের এক একটাতে স্যুট করে। আমরা আসলে ট্রায়ালে দেখছিলাম কোনটা ওনাকে স্যুট করে, কিছু নিয়মের মাধ্যমে, কিছু যেহেতু উনি ঢাকার বাইরে থাকেন এবং গ্রামে থাকেন, আসলে গ্রামে যারা থাকেন তাদের একটু নিয়মকানুন মানা কঠিন হয়ে পড়ে। আমরা যে নিষেধগুলি বলে দিই সেগুলি তাদের পক্ষে মানা পুরোপুরি সম্ভব হয়ে ওঠে না। সেই ক্ষেত্রেও আমাদের শঙ্কা ছিল। তবে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের ডাক কবুল করেছেন। উনি এখন আমাদের কাছে আজকে 3-4 মাস হয়ে গেল, এখন মোটামুটি ভালো আছেন, স্বাভাবিকভাবে চলাফেরা করছেন, কাজকর্ম করছেন। আজকে মোটামুটি সব ধরনের ওষুধ বন্ধ করে দেওয়া হলো, রেস্ট্রিকশন তুলে নেওয়া হলো, যেসব বিধান নিষেধ ছিল সেগুলি তুলে দিলাম আমরা।
ওনার যে একটা অপারেশনের চিন্তা ভাবনা ছিল, প্ল্যান ছিল, একদম উনি মোটামুটি ফয়সালা করে ফেলেছিলেন যে অপারেশন করতে হবে বা সেই ধরনের। আমরা একটা ট্রায়াল দিয়েছিলাম যে অপারেশন হয়তো লাগবে না। এখন নিয়মের মাধ্যমে চলে উনি আলহামদুলিল্লাহ লাবণী আমাদের আছেন, এসছেন আজকে ফলো আপে। 3-4 মাস হলো খুব ভালো আছেন আলহামদুলিল্লাহ। লাবণী একটু হেঁটে দেখাবেন আপনার, লাবণী একটু আমাকে হেঁটে দেখান দেখি। আপনি যাকে বাঁকা হয়ে গেছিলেন, কুঁজো হয়ে গেছিলেন, এখন স্বাভাবিকভাবে, আপনি কি এখন স্বাভাবিকভাবে হাঁটতে চলতে পারেন?
জি।
আচ্ছা, একটু নিচে বসে দেখান তো মা, আমাদের মধ্যে নিচে বসে দেখান। ফাইন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আবার উঠেন, আবার উঠেন, এদিকে আসেন। এখন এই রান্না বান্না করতে পারেন আপনি, ঠিক মতো রান্না বান্না করতে পারেন?
হ্যাঁ, এখন পারি।
আচ্ছা, এখন আপনাদের আমাদের যেটা আছে মোটামুটি এখন আপনার সমস্ত ধরনের ওষুধ বন্ধ থাকলো, শুধুমাত্র ভিটামিন খাবেন। নিষেধ যেগুলি ছিল আমরা সব নিষেধ তুলে নিলাম আজকের থেকে। এখন থেকে স্বাভাবিকভাবে থাকবেন, একটু সতর্ক থাকবেন। আর যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাদের সাথে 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 যোগাযোগ করবেন। আর আমরা যে ব্যায়ামগুলো আজকে দেখে দিচ্ছি সেই ব্যায়ামগুলি মাঝে মাঝে আপনি করবেন, ঠিক আছে লাবণী? প্লিজ, ধন্যবাদ।